বুঝলে প্রিয়, বিয়ের পর তুমি শুয়ে থাকবে আর আমি করব, I mean গল্প। ভুলে যাও এক্স কে, সুযোগ দাও নেক্সট কে, আর নেক্সট কে যদি না পাও পটিয়ে নাও আমাকে। যত পারো তত লাগাও, আরে ভাই সময়টাকে কাজে লাগাও।
শুনলাম আমার এক্স এর সঙ্গে প্রেম কইরা খুব পাট নিতাছো, আপডেট ভার্সন কিছু কি বুঝতাছো? আমার খাওয়া মাল খাইতাছো।
আম গাছেও ভূত, জাম গাছেও ভূত, এই ছোট ছোট মেয়েদের এত বড় বড় চুল।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয় বৌদি পটাও শুধু, বৌদি পটাও শুধু, বৌ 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 বৌ।
কবি বলেছেন, প্রথমটারে ভোলা যায় যদি দ্বিতীয়টা ভালো সার্ভিস দেয়।
এখনকার বয়ফ্রেন্ডরাই সব লুটে নেয়, আর জামাইরা তো পায় শুধু অভিনয়ের চিৎকার।